কষ্ট ছাড়া যেমন কেউ চোখের জল ঝরাতে পারে না, ঠিক তেমনি সত্যিকারের ভালোবাসা ছাড়া কোনো সম্পর্কই টিকে না। কারোর ভালোবাসা পাওয়ার জন্য নিজের জীবনটাকে নষ্ট করে দিও না। আগে নিজেকে ভালোবাসো, আগে নিজেকে প্রতিষ্ঠিত করো, তারপর দেখবে একদিন হাজারো মানুষ তোমাকে ভালোবাসতে চাইবে। যেমন নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, আর মানুষের কষ্ট হয় যখন ভালোবাসার মানুষ কষ্ট দিয়ে যায়। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় মানুষকে জীবনে মূল্য দিতে। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো দূর থেকেই উত্তম, এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর হয়। কোথায় আছে পৃথিবীটা নাকি বিশ্বাসে চলে। যদি এমনটাই হতো তাহলে কোনো দরজায় তালা দেওয়ার প্রয়োজন ছিল না। যদি তুমি কাউকে ভালোবাসো তবে তাকে মুক্তি দাও। যদি সে ফিরে আসে তবে সে তোমার, আর যদি না ফিরে আসে তাহলে সে তোমারই ছিল না, অন্য কারোর ছিল। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার বদনাম করে ছেড়ে চলে যাবে। শত অবহেলা পাওয়া মানুষটাও এক সময় বাঁচতে শিখে যায়, শুধু একটু সময়ের অপেক্ষা মাত্র। যে দ্রুত অতীত ভুলতে পারে সে দ্রুত খুশিও হতে পারে। ভালো না থাকার কারণ বিশ্লেষণ করার চেয়ে ভালো আছি বলাই উত্তম। মানুষ সহানুভূতি দেখাতে পারে, কিন্তু কখনো কষ্ট অনুভব করতে পারে না। গভীর প্রেম আমাদেরকে পুতুল বানিয়ে দেয়। প্রেমিক প্রেমিকের হাতের পুতুল হন, কিংবা প্রেমিকা হয় প্রেমিকের পুতুল। দুজন একসঙ্গে কখনো পুতুল হয় না। আমার খুব ইচ্ছে করে তোমার হাতে হাত রেখে অনেকটা পথ পাড়ি দিতে, কিন্তু রাগী মানুষের মনে মায়া অনেক বেশি। দুঃখ বিষয় হলো আমাদের মন বোঝার মতো মানুষ আমরা পেলাম না। ভালোবাসি বলেই তো সব ঠিক থাকার সত্ত্বেও দিনের শেষে মনের কোণে একটাই ভয় আসে, তুমি কখনো আমাকে হারিয়ে যাবে না তো?
না আছে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, তবুও সুখে দুঃখে বিপদে আপদে যে মানুষ পাশে থাকে তার নামেই হলো বন্ধুত্ব। যে মানুষটা হাজার কষ্টের মাঝেও তার প্রিয় মানুষটিকে মনে রাখতে পারে, সে সত্যিকারের অর্থে এই প্রিয় মানুষটিকে ভালোবাসে ও তাকে কখনো ভুলতে পারবে না। ভালোবাসা একটা পাখির মতো, যখন খাঁচায় থাকে তখন মানুষ তাকে মুক্ত করে দিতে চায়, আর যখন খোলা আকাশে তাকে ডানা মেলতে দেখে তখন সবাই তাকে বন্দি করতে চায়। কারোর মন নিয়ে কখনো খেলা করবে না। মন সবচেয়ে কোমল জিনিস, অল্প আঘাতেই অনেক কষ্ট পায়, আর সেই কষ্ট কেউ সহ্য করতে পারে না। প্রকৃতি কারোর কাছে কখনো ঋণী থাকে না। আপনি যদি ভালোবাসা বিতরণ করেন তাহলে দ্বিগুণ ভালোবাসা ফেরত পাবেন। অন্যদিকে যদি ঘৃণা করেন কাউকে, তার বিপরীতে তুমি ঘৃণা পাবে। জীবনটা অনেক সুন্দর যদি মনে করেন আপনি অনেক খুশি, আর যদি ভাবেন আপনি ভালো নেই, তাহলে মিথ্যা নামক ছায়া আপনাকে কুকুরে কুকুরে খাবে। সব সময় বেশি চালাকি করতে নেই, কারণ যখন বেশি চালাক মানুষগুলো ধরা খায় তখন তাদের অবস্থা বেকারদের থেকেও বেহাল। জীবনের সমস্যাগুলো এত বড় নয় যতটা বড় করে আমরা ভাবি। শুধু একটু সাহস দরকার, সব পরিস্থিতি মোকাবেলা আমরা করতেই পারবো। একটা সময় ছিল আমি খুব হাসতে ভালোবাসতাম, কিন্তু এখন আর সেই হাসি ভালো লাগে না। কেন জানো? মনে হয় জীবনে সব হাসি আনন্দ সব হারিয়ে গেছে। যদি জীবনে ভালো হতে চাও, পুরনো অভ্যেসগুলো বদলে ফেলো, অতীতগুলো থেকে শিক্ষা নাও, নিজের দুর্বলতাগুলোকে গোপন রাখতে শেখো, তাহলে তুমি ভালো থাকতে পারবে। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্ট হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। ভালোবাসার মানুষটাকে কাছে পেতে সবাই অপেক্ষা করে, কিন্তু পার্থক্য শুধু এটাই, কেউ অপেক্ষা করে 2 দিন, আবার কেউ সারা জীবন। আত্মহত্যা করলে মানুষ নরকে যায়, কিন্তু মানুষ তখনই আত্মহত্যা করে যখন তার জীবনটা নরকের চেয়েও ভয়ানক অবস্থার সম্মুখীন হয়। তোমাকে খুব ভালোবাসি বলে তোমার সব কষ্ট আমি সহ্য করে নিচ্ছি, কারণ আমি তোমাকে সত্যিকারে ভালোবেসেছিলাম, আর তুমি তো ভালোবাসার নাম করে আমাকে কষ্ট দিয়ে যাচ্ছ। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত।
ভালো লাগলে পাশে থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।